বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আমি দেশবাসীকে একটা বিষয় অবগত করব। সেটা হচ্ছে, আমাদের অনেকের ধারণা আছে যে রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক ব্যক্তি কোনো টাকা গ্রহণ করলে, কোথাও থেকে কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তির কাছ থেকে বা কোনো সংগঠনের কাছ থেকে টাকা গ্রহণ করলে এটা অবৈধ, বা যাদের কাছ থেকে টাকা গ্রহণ করা হয় সেটা তাদের দালাল হয়ে যায়। আসলে বিষয়টি যারা এভাবে ভাবে তাদের অজ্ঞতা থেকেই ভাবে। একজন রাজনীতিবিদ যদি তিনি শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে টাকা নেন বা কোনো প্রতিষ্ঠান থেকে টাকা নেন বা অনুদান গ্রহণ করেন বা কোনো দল, এটা কিন্তু অন্যায় না। এটা আমাদের কিন্তু আরপিও উনিশশো বাহাত্তর সালে যে আরপিও আছে, গণপ্রতিনিধিত্ব আদেশ, এখানে কিন্তু একটা ধারা আছে যেখানে এই বলা আছে, আমি একটু পড়ি। সাবজেক্ট টু একটা আছে নব্বই এফ এফ ধারা এক, subject to provision of clause two, a registered political party shall be entitled to a receive donation or grants from any person, company, group of companies or non-government organization except the source mentioned in the clause one of article forty-four C. Provided that such amount of donation or grants shall not be exceeded exceed the following limits in a calendar year. এখানে বলা হয়েছে, in the case of a person taka ten lakh or property or service equivalent to it. দুইয়ে বলেছে, in the case of company or organization taka fifty lakh or property or service equivalent to it. বিতে বলেছে, one of the prescribed symbols for all candidates set up by in it in the election under this order or rules according to the preference indicated by it, and the symbols so allotted shall be kept reserved. এটা ডোনেশন সংক্রান্ত না। চুয়াল্লিশের সি সিতে আমরা যাই, ওখানে কি বলেছে? চুয়াল্লিশের সি, ওখানে একটু পড়ি আমি। চুয়াল্লিশের সি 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 এখানে বলেছে, every political parties nominating any candidate for election shall submit to the commission for its scrutiny within ninety days. এখানে ইলেকশন বিভিন্ন বিষয় বলেছে, এটা তে ওইরকম কোনো বার নেই। অর্থাৎ মূল কথা হচ্ছে যে যে কোনো দল দল পরিচালনার জন্য, এমনকি ইলেকশন করার জন্য, নির্বাচন করার জন্য বা দলের স্বাভাবিক কার্যক্রম করার জন্য একজন কোনো দল যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, কোম্পানি বা এনজিওর কাছ থেকে টাকা গ্রহণ করতে পারবে। এই টাকাটা যদি গ্রহণ করা হয়, এটা নিশ্চয় তার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে নেবে। শুভাকাঙ্ক্ষী কোন দল করে এটা এখানে বিষয় না। যদি কোনো নির্দিষ্ট দলের কোনো অনুসারী বা দলের ভক্ত বা দলের কোনো নেতা এ টাকা দিতে পারে, অন্য দলকে দিতে পারে, এজন্য ওই দলের যে দালাল হবে বা দোসর হবে বিষয়টা ওরকম না। সারা বিশ্বে রাজনীতিতে এই টাকা অনুদান গ্রহণের নিয়ম আছে। আমাদের এই উপমহাদেশে আপনারা দেখেন যে যারা বড় বড় ব্যক্তি, আপনার জ্যোতি বসু, জওহরলাল নেহরু থেকে মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ আলী জিন্না তো উনি আইনজীবী ছিলেন, পরে এক সময় আর আইন পেশায় উনি ছিলেন না, ছেড়ে দিয়েছিলেন রাজনীতি নিয়েই। ফজলুল হকও রাজনীতিতে ব্যস্ত হওয়ার কারণে আইন পেশা আস্তে আস্তে উনি কমিয়ে দেন। আমাদের বাংলা পশ্চিমবঙ্গে জ্যোতি বসু উনি কিন্তু ব্যারিস্টার ছিলেন, কিন্তু উনি কিন্তু প্র্যাকটিস করতেন না। আমাদের বাংলাদেশেও অনেক ব্যক্তি অতীতেও আছে, ছিলেন, এখনও আছেন, অনেক বড় বড় সম্মানী ব্যক্তি, তাদের দৃশ্যমান কোনো আয়ের উৎস নেই, কিন্তু তারা তো চলেন, তাদের দল চালাচ্ছেন, তারা নিজেরা চলছেন, সংসার চালাচ্ছেন। তা তাদের শুভাকাঙ্ক্ষীরা নিশ্চয়ই তাদের সাপোর্ট দেন। এটা তো টাকা নেওয়াটা অন্যায় না। অন্যায় যদি কেউ ডোনেশন গ্রহণ করে, অনুদান গ্রহণ করে বা নির্বাচনের খরচ কারো কাছ থেকে নেয়, তাহলে এটা অন্যায় কিছু না। এটা আরপিওতে বলাই আছে।
এটা নিয়ে কোনো দলকে খারাপ মনে করা, সে দল যে কোনো ব্যক্তি বা যে কোনো দলীয় পরিচয় যাই হোক, কোনো শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে যে টাকা গ্রহণ করে এটা নিতে পারে। অন্যায় কোনগুলো? অন্যায় চাঁদাবাজি করা, চাঁদাবাজি করা, ঘুষ খাওয়া, টাকা পাচার করা বা অনৈতিক কাজের সুবিধার বিনিময়ে অর্থ গ্রহণ করা, এইগুলো অন্যায়। কিন্তু কোনো শুভাকাঙ্ক্ষী যদি কোনো দল দলকে টাকা দেয় বা কোনো দলের নেতাকে টাকা দেয়, নেতা বলতে দল না হলে তো নেতা হয় না, মানে মূলত দলের সূত্র ধরেই তো একজন কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান কাউকে টাকা দেয়। তো এই টাকা নিয়ে অন্যায় কিছু না। যারা জানেন না তারা এই কথা বলেন যে অমুক দলের দালাল বা অমুক দল থেকে টাকা নিয়ে ইলেকশন করেছে বা অমুক ব্যক্তির কাছ থেকে নিয়েছে, এটা কিন্তু আসলে বিষয়টা এভাবে দেখলে হবে না। টাকা কোনো দল, আজকের যারা বাংলাদেশে রাজনীতি করে তারা এই সমস্ত দল পরিচালনা করে কীভাবে? তাদের শুভাকাঙ্ক্ষীদের সাপোর্ট নিয়েই তো করে, অনুদান নিয়েই তো করে। কোনো কোম্পানি, কোনো ব্যক্তি কোনো কারোর প্রতি খুশি হয়ে, কোনো রাজনীতিবিদদের প্রতি খুশি হয়ে বা কোনো দলের শুভাকাঙ্ক্ষীরা তারা টাকা দেয়, এগুলো তো প্রকাশ্যে বলার কিছু না, প্রকাশ্যে জানাজানির কিছু না। যে কোনো দল যে কোনো ব্যক্তি বা যে কোনো দলের কাছ থেকেও টাকা নিতে পারে, এটা অন্যায় কোনো কিছু না। একটা টাকা নেওয়া বলতে তাকে ভিন্নভাবে দেখা, নেতিবাচকভাবে দেখা, দালাল বলা, দোসর বলা, এরকম এই বিষয়টা ওইভাবে দেখলে হবে না। যারা রাজনীতি করবে তাদের অবশ্যই শুভাকাঙ্ক্ষী থাকতে হবে, কারণ একজন ব্যক্তি তো নিজের ইনকামে সবসময় টাকা রাজনীতি করতে করতে পারবে না। কয়জন নিজের ইনকামে ফুল টাইম রাজনীতি করতে পারে? যারা ফুল টাইম রাজনীতি করে না তারা আসলে রাজনীতিতে ভালো অবস্থান তৈরি করতে পারে না। যারা যারা বিভিন্ন পেশাজীবী তারা হলো পার্ট টাইম পলিটিশিয়ান, তারা আসলে সবসময় পলিটিক্স নিয়ে থাকতে পারে না। তাদের পড়াশোনা করতে হবে, পলিটিক্সে থাকতে গেলে নেটওয়ার্কিং, পড়াশোনা, তারপরে ডোনেশান কোথা থেকে আসবে, এগুলো নিয়ে সবসময় তাদের একটা শ্রম যায়। তা যার সারাদিন রাজনীতি তার তো চলা দরকার। এজন্য বিশ্বব্যাপী রাজনীতিবিদরা অন্য কারোর কাছ থেকে টাকা গ্রহণ করা এটা অন্যায় কিছু না, কিন্তু চাঁদাবাজি করা যাবে না। চাঁদাবাজি করা বা অন্য অনৈতিকভাবে জোরপূর্বক টাকা গ্রহণ করা এগুলো অন্যায়। যদি কেউ কোনো শুভাকাঙ্ক্ষী তার টাকা দেয় বা অনুদান দেয় কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি, এগুলো সম্পূর্ণ বৈধ এবং এই ছাড়া রাজনীতি করা সম্ভবই না। নবী রাসূলদের যুগে বা অন্যান্য যারা খেলাফ খলিফাদের যুগে বা পরবর্তী ইসলামের যুগে বা বিভিন্ন ধর্মের যারা সমাজের কাজ করেছে, যারা দিনের প্রচার করেছে, তাদের শুভাকাঙ্ক্ষীরা তাদেরকে সাপোর্ট দিয়েছে।
আমাদের দেশেও আমরাও দেখেছি অনেক আলেমরা তারা বিভিন্ন জায়গায় যায়, প্রচার করে, ইসলামের প্রচার করে। এদেরকে তো শুভাকাঙ্ক্ষীরা তাদের ভালোবেসে অর্থ দেয়, নজরানা দেয়, ইয়ানাত দেয়, তাদের থাকার জায়গা দেয়, তাদের খাওয়ায়, খেয়ে খুশি হয়, খাওয়াই, এগুলো দিয়ে খুশি হয়। এর বিনিময়ে তারা হয়তো কেউ চায়, কেউ চায় না। এজন্য কোনো এই রাজনীতিতে টাকা গ্রহণ করা, ইলেকশনে টাকা গ্রহণ করা, এগুলো কোনো অন্যায় কিছু না। এর জন্য কোনো ওই দল টাকা গ্রহণ করছে এটা অন্যায় না। যদি ওই দল তারা অন্যায় করে, মানুষকে চাঁদাবাজি করে, দখলবাজি করে বা অন্যায়ভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করে, সেইগুলো অন্যায়। কিন্তু কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে বা অন্য কোনো দলের কাছ থেকে টাকা গ্রহণ করা কোনো অন্যায় না। এটা আরপিও তারা জানে, পড়ে নেবেন। এখানে আমাদের স্পষ্ট বলা আছে, নব্বই রেপ ধারায় বলা আছে যে কোনো পলিটিক্যাল রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি হতে হবে। এখানে বলা আছে রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি, তারা এখানে নিতে পারে এবং যারা দাতা, যারা দান করবে, অনুদান দিবে, তারাও এটা স্বচ্ছতার ভিত্তিতে এটা অডিটে আনতে পারে যে আমি ওই দলকে বা ওই ব্যক্তিকে, ওই প্রতিষ্ঠানকে আমি, এই রাজনৈতিক দলকে আমি অর্থ অর্থায়ন করেছি, অনুদান দিয়েছি। এটা তার বার্ষিক ব্যয়ের হিসেবে সে বৈধভাবে সরকারকেও জানাতে পারে। এবং যারা এগুলো জানা জানানো বাধ্যতামূলক না, কিন্তু সে হিসাব রাখতে পারে। কিন্তু এগুলো আমাদের দেশে না, শুধু সারা পৃথিবীতেই চলে। এগুলো গোপন রাখা হয়, শুভাকাঙ্ক্ষীদের নাম মানুষ বলতে চায় না, কারণ রাজনৈতিক অনেক সময় সমস্যা থাকতে পারে। যদি কোনো শুভাকাঙ্ক্ষীর নাম প্রচার হয়, পরবর্তী সরকার পরিবর্তনের সময় তা তারা বিপদে পড়তে পারে। যার কারণে এই যারা দাতা থাকে, অনুদান দেয়, তাদের বিষয়টা গোপন রাখা হয়। তো এই বিষয়ে আশা করি আমি পরবর্তীতে আরও প্রয়োজনে এটা নিয়ে আরও ব্রিফিং দেবো। আপাতত এটুকুই যে রাজনীতিতে ইলেকশনের করার খরচ বা রাজনীতি করার খরচ, দলীয় স্বাভাবিক কর্মকাণ্ড খরচ কর্মকাণ্ড করার খরচ, এইগুলো গ্রহণ করা কোনো অন্যায় না। আর গ্রহণ করলে যাদের কাছ থেকে গ্রহণ করা হয় তাদের দোসর বা দালাল বলা এটা সম্পূর্ণ বেআইনি। ধন্যবাদ সবাইকে।